জীবিত ওলি দেখেননি জীবনে, মরা ওলি দেখেছেন। বিভিন্ন গাছতলায় আস্তানায় শুয়ে আছে, মরা ওলি মনে করে। জীবিত ওলি যদি কেউ বাংলাদেশে দেখতে চান, কোন দরবারে যাওয়ার দরকার নেই, ডাক্তার শফিকুর রহমানের দিকে তাকাবেন, ওটা টাটকা জিন্দা ওলি।
আমি অন্য সময় আপনাদেরকে বলে দিয়েছি যে কোনো মানুষ পাঁচ কাজের দ্বারা আল্লাহর ওলি হয়। কত কাজের দ্বারা? পাঁচ কাজের দ্বারা আল্লাহর ওলি হয়। 1 নম্বর কাজ, সকল রকমের গুনার থেকে তওবা করা। সকল প্রকার গুনার থেকে যতক্ষণ পর্যন্ত তওবা করবে না, ততক্ষণ পর্যন্ত ওলি হতে পারবে না। 2 নম্বর কাজ, সমস্ত ফরজ আমল ঠিক মতে আদায় করা। একটা ফরজ আদায় বাকি থাকলে আল্লাহর ওলি হতে পারবে না। 3 নম্বর কাজ, সমস্ত ওয়াজিব আমল ঠিক মতে করা। একটা ওয়াজিব আমল করার অভাব থাকলে ওলি হতে পারবে না। 4 নম্বর কাজ, সমস্ত সুন্নতে মুআক্কাদা আমল করা। একটা সুন্নতে মুআক্কাদা ঠিক মতো আমল না করলে আল্লাহর ওলি হতে পারবে না। 1 নম্বর গুনার অভ্যাস ছেড়ে দেওয়া, 2 নম্বর ফরজ আমল করা, 3 নম্বর ওয়াজিব আমল করা, 4 নম্বর সুন্নতে মুআক্কাদা আমল করা। অইছে নি ওলি? আর একটা রইছে, আর একটা রইছে, তার পরে, পরেরটার কথা পরে কই। এই চাইরটা করলে কি হয় শুনেন? গুনার অভ্যাস ছেড়ে দিলে জাহান্নাম থেকে বাঁচা যায়, ফরজ ওয়াজিব আমল করলে জান্নাত পাওয়া যায়, সুন্নতে মুআক্কাদা আমল করলে নবীর শাফাআত পাওয়া যায়, কিন্তু ওলি হওয়া যায় না। কোন কাজের দ্বারা কি হয়, জীবনভর মনে রাখি, গুনাহ ছেড়ে দিলে জাহান্নাম থেকে বাঁচা যায়, ফরজ ওয়াজিব আমল করলে জান্নাত পাওয়া যায়, সুন্নতে মুআক্কাদা আমল করলে নবীর শাফাআত পাওয়া যায়, কিন্তু ওলি হওয়া যায় না। আরেকজনে মনে মনে কইব যে আমি যদি এইগুলি পাইতে ওলি না হইলে আমার অসুবিধা কি? আমি যদি গুনাহ ছেড়ে দিয়ে জাহান্নাম থেকে বাঁচতে পারি, আমি যদি ফরজ ওয়াজিব আমল করিয়া জান্নাত লাভ করতে পারি, আমি যদি সুন্নতে মুআক্কাদা আমল করিয়া নবীর শাফাআত লাভ করতে পারি, 5 নম্বর কাজ চিনলাম না, জানলাম না, করলাম না, ওলি হইলাম না, অসুবিধা কি? এই অসুবিধা কি? এটার জবাব আমি একটু পরে দেই। আগে 5 নম্বর কাজটা কই। সহিহ বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই 5 নম্বর কাজের কথা উল্লেখ করে দিয়েছেন। চাইর কাজ করার পরে 5 নম্বর কাজ হইল নফল বন্দেগি। যে যত বেশি করবে তত বড় ওলি হবে আল্লাহ। গুনার অভ্যাস চালু রাখিয়া নফল বন্দেগি করলে, ফরজ লঙ্ঘন করিয়া নফল বন্দেগি করলে, ওয়াজিব লঙ্ঘন করিয়া নফল বন্দেগি করলে, সুন্নতে মুআক্কাদা আমল না করিয়া নফল বন্দেগি করলে, না সিরিয়াল বাই সিরিয়াল, এই কথাটা না, সিরিয়াল বাই সিরিয়াল, ধারাবাহিকভাবে আগে গুনার অভ্যাস ছাড়ো, পরে ফরজ ওয়াজিব আমল ঠিক করো, এরপরে সুন্নতে মুআক্কাদা আমল ঠিক করো, এরপরে নফল বন্দেগিতে লিপ্ত হও। আল্লাহর রসুল বলেন, যে যত বেশি নফল বন্দেগি করবে, আল্লাহ তাকে তত বড় ওলি হিসাবে গ্রহণ করবে।
ওলির শান গায় যে কয় ভণ্ড মাজার পূজারি, ঘুড়ার ডিম চিনে, ওলি কারে কয়? আপনারা চিনলেন কিনা ওলি কারে কয়? কত কাজের দ্বারা ওলি হয়? পাঁচ কাজের। প্রশ্ন হইল, চাইরটা করলেও ওলি হয় না কেন? 5 নম্বরটার দ্বারা ওলি হয় কেন? 2 নম্বর প্রশ্ন হইল, চাইরটা করলে তো আমার যথেষ্ট, আমার ওলি না হইলে অসুবিধা কি? আগে বুঝি, চাইরটা করলে ওলি হয় না কেন? গুনার অভ্যাস ছাইড়া দেয় বান্দা জাহান্নাম থেকে বাঁচার স্বার্থে না বিনা স্বার্থে? ফরজ ওয়াজিব আমল করে বান্দা জান্নাত পাওয়ার স্বার্থে না বিনা স্বার্থে? সুন্নতে মুআক্কাদা আমল করে বান্দা নবীর শাফাআত পাওয়ার স্বার্থে না বিনা স্বার্থে? যতক্ষণ পর্যন্ত নিজের স্বার্থে কাজ করে, ততক্ষণ পর্যন্ত আল্লায় তারে ওলি বানায় না। নফল বন্দেগি না করলেও জাহান্নাম থেকে বাঁচা যায়, নফল বন্দেগি না করলেও জান্নাত পাওয়া যায়, নফল বন্দেগি না করলেও নবীর শাফাআত পাওয়া যায়। কাজেই নফল বন্দেগির মধ্যে বান্দার কোনো স্বার্থ নাই। নফল বন্দেগি যে করে, একমাত্র মালিকরে খুশি করার জন্য করে। এই জন্য আল্লাহ রসুল বলেন, যে বান্দা নফল বন্দেগিকে অভ্যাস বানায়, আল্লাহ খুশি হইয়া তারে আল্লাহর ওলি বানায়। এবার বলেন, নিজের স্বার্থে আমল করলে ওলি হওয়া যায় না, স্বার্থহীন আমলের দ্বারা ওলি হওয়া যায়? স্বার্থহীন আমল কোনটা? এই জন্য বুখারী শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেন, নফল বন্দেগি যে যত বেশি করে, আল্লাহ তাকে তত বড় ওলি বানায়।